পাওয়ার হিটার হিসেবে বেশ নামডাক মাহিদুল ইসলাম অঙ্কনের। চলতি বিপিএলেও বেশ আলোচনায় আছেন তিনি। বুধবার খুলনা টাইগার্সের এই উইকেট কিপার ব্যাটার অনুশীলনে শান দিলেন পাওয়ার হিটিংয়ে। বড় বড় শট খেলেন সেখানে, এক দফা তো বলও হারিয়ে ফেলেন তিনি। সেই বল খুঁজে পেতে কতই না তোড়জোড়। বুধবার বিপিএলে কোনো ম্যাচ নেই, তাই তো অনুশীলনেই সবার মনোযোগ। খুলনার উইকেট কিপার ব্যাটার অঙ্কন এদিন অনুশীলনে আলাদাভাবে নজর কাড়েন। নকিং দিয়ে শুরু তার ব্যাটিং প্র্যাকটিস, এরপর রেঞ্জ হিটিংয়ে ঝালিয়ে নেন মাসল পাওয়ার। রেঞ্জ হিটিংয়ে বিশাল বিশাল ছক্কায় বল সীমানা পার করার লক্ষ্য অঙ্কনের। সেই লক্ষ্যে তিনি সফল হন। বেশ কয়েকবার বল আছড়ে ফেলেন মাঠের বাইরে। আধুনিক টি-20তে ঝড়ের বেগে রান তুলতে ব্যাটাররা নিত্য নতুন শটের কৌশল রপ্ত করে থাকেন। অঙ্কনও তার ব্যতিক্রম নন। থ্রোয়ের বিপরীতে একাধিক নো লুক শট খেলেন, এরপর নেটে গিয়েও চলে সেই একই অনুশীলন। খুলনার অন্যতম সেরা পেসার আবু হায়দার রনির বোলিংয়ের বিপক্ষে লম্বা সময় ধরে ব্যাটিং অনুশীলন করেন অঙ্কন। মূল ম্যাচে মাঠের চারপাশ দিয়ে কিভাবে বাউন্ডারি আদায় করবেন সেই নিয়েই চলে পরীক্ষা নিরীক্ষা। চলতি বিপিএলে এখন পর্যন্ত দুইটা ম্যাচ খেলেছে খুলনা টাইগার্স। দুটো ম্যাচেই দলের জয়ে দারুণ ভূমিকা রাখেন অঙ্কন। চিটাগং কিংসের বিপক্ষে প্রথম ম্যাচে 37 রানের জয় পায় খুলনা টাইগার্স। ওই ম্যাচে মাত্র 22 বলে 59 রানের ফিনিশিংয়ে অঙ্কন জেতেন ম্যাচের সেরা খেলোয়াড়ের পুরস্কার। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে খুলনার পরের জয়েও দারুণ ভূমিকা রাখেন অঙ্কন। সেই ম্যাচে 22 বল খেলে 32 রান করেন তিনি। অঙ্কনদের খুলনা এখন পর্যন্ত দুটো ম্যাচ খেলে দুটোতেই জিতেছে। 4 পয়েন্ট নিয়ে তালিকায় তাদের অবস্থান 3 নম্বর পজিশনে। খুলনার পরের ম্যাচ শুক্রবার, ওই দিন তারা মুখোমুখি হবেন দুর্বার রাজশাহীর। রবিবার দলটি মুখোমুখি হবে স্বাগতিক সিলেট স্ট্রাইকার্সের। আর সোমবার চিটাগং কিংসের বিপক্ষে ম্যাচ দিয়ে সিলেট পর্ব শেষ করবে খুলনা।